রাধে রাধে, সকলে কেমন আছো? নমস্কার, আশা করি সকলে খুব খুব খুবই ভালো আছো। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, এটাই সবসময় প্রার্থনা হয়। যেন দুঃখ তাপে ব্যথিত চিতে নাহি বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জোটে, নিজের বলো না যেন তুটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যাকে আমরা সবসময় স্মরণ করি, যাকে সবসময় আমাদের সাথে রাখি, আজকে দেখো তারই বিপদ। এই যে তোমরা অনেকেই বলো হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, বা কোনো অঙ্গ নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আমরা কি পুজো করতে পারবো? আমরা কি ওনাদেরকে সেবা দিতে পারবো? কিন্তু এখানে আমি তোমাদেরকে বলি, হ্যাঁ অবশ্যই পারবে। কেন পারবে না? আমাদেরও যখন হাত পা ভেঙে যায় আমরাও তো প্লাস্টার করি, প্লাস্টার করে নিয়ে সেবা দিই। ঠিক এখানেও দেখো প্লাস্টার হচ্ছে। গোপালের হসপিটালে আমরা পৌঁছে গেছিলাম। আর এই গোপালের হসপিটালেই তোমরা জিজ্ঞাসা করো কিভাবে কি ঠিক করবে। এই দেখো কিভাবে ঠিক হয়। তোমরা অনেকে বলেছিলে ভিডিও দিতে। গুড্ডু যখন আসে তখন গুড্ডুর হাত ভেঙে গেছিলো। তোমরা বলেছিলে দিদি গুড্ডুকে কিভাবে কি সারালে সেটার একটা ভিডিও দিও, তোমরা জানতে চাও। কিন্তু গুড্ডুকে সারানোর সময় সেই ভিডিও আমি করতেই পারিনি। তারপরে গুড্ডুর পুরো রঙটা নষ্ট হয়ে গেছিলো। ঠিক এখানে যেমন দেখো রঙটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে একই রকমভাবে। তাপ লাগে না, তাপের ফলে রঙটা নষ্ট হয়ে যায়। আমাদের যেমন প্লাস্টার করা হয়, ওনাদেরকে ঠিক এইভাবেই সারানো হয়। আমি জানি না এর আগে কখনো ইউটিউবে বা ফেসবুকের প্ল্যাটফর্মে এরকম ভিডিও এসেছে কি না, কারণ আমার চোখে পড়েনি। অনেকেই করেন, কিন্তু এই কাজগুলো খুবই গুপ্তভাবে হয়। আমিও জানি হয়তো গুপ্ত রাখাই উচিত, কিন্তু বিষয়টা তোমরা জানতে চেয়েছো। তোমরা আমার পরিবার, পরিবারের থেকে তো সব কিছু আমি লুকোতে পারি না। তার জন্যই তোমাদেরকে জানানোর জন্য, তোমাদেরকে দেখার জন্যই দিলাম। আমরা যাকে স্মরণ করে সবসময় নিজেদের কাছে রাখি, যার কাছে আমাদের নিজের সবটুকু আমরা দিই, আজকে সেই এরকম বিপদে। আর সে যখন এরকম বিপদে পড়ে তখন মনে হয় আমাদের সব কিছু দিয়ে, প্রাণপণ দিয়ে তাকে রক্ষা করি। আর এখানেও সেই বোনের এই জিনিসটাই মনে হয়েছিল। বোনের হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছিলো। আর বোন এত কষ্ট পাচ্ছিল, বোনের এত কষ্ট হচ্ছিল যে বোন কান্নায় অনেক ভেঙে পড়েছিল। বোনের যখন ভেঙে যায়, বোন আমার বাড়িতে আসে যে দিদি যে কোনোভাবে তুমি ব্যবস্থা করো। শুধুমাত্র আমি এখানে গোপালের মুখ দিলাম না, কারণ gopal পুরোই কালো হয়ে গেছিলো। দেখছো কেমনভাবে কালো হচ্ছে একটু একটু করে। আর সাথে যে কাপড় জড়ানো আছে সেটাতে কিন্তু জল ঢালতে হচ্ছিল, বারবার জল ঢালতে হচ্ছিল, কারণ আগুন ধরে যাচ্ছিল। তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
কিন্তু তারপরেও পুরো শরীরটাই কালো হয়ে গেছিলো। তারপর সেটা থেকে রিকভারি করা অনেকটাই এটা খরচা সাপেক্ষ হয়। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার এইটুকু হাত ভেঙে গেছে, এতটা খরচা। কিন্তু দেখো শুধু এটুকু হাত ভেঙে গেছে বা ছোটো gopal এটা বললে তো হবে না, তাই না? কারণ তার প্রসেসটা অনেকটা বড়। এখানে যেমন দেখো যেভাবে কাকু বসে করছেন সেইভাবে বসে ছাড়া কোনো রকমভাবে উপায় নেই, কারণ কাকুকে ওইভাবেই বসে করতে হবে। আর বলতে বলতে দেখো অনেকটা পা জুড়ে গেছে, এখন কিন্তু লালা আমাদের বসতে পারছে। আমি মানে এটাতে খুবই খুশি যে লালা বসতে পারছে। দেখো আমি কাছ থেকেও যতটা ভালো পারি দেখানোর চেষ্টা করছি, কিন্তু সেই মুহূর্তে আমারও এত কষ্ট হচ্ছিল যে আমি কোনো কথা তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। ভিডিওটা বেশ কিছুদিন আগের, ভেবেছিলাম ছাড়বো না, কিন্তু তোমরা এত পরিমাণে আমাকে জিজ্ঞাসা করছো, আমি ভাবলাম না, তোমাদেরকে যখন পরিবার বলি মুখে পরিবার বললে হবে না, কাজেও যে তোমরা পরিবার সেটা বোঝাতে হবে। দেখো এই যে দেখছো কাপড়গুলোতে কেমন আগুন ধরে গেছে, এরকম পুরো আগুন ধরে যায়। এবং আমি জানি তোমরা অনেকেই গোপালের কাছে প্রদীপ দিতে গিয়ে অনেক সময় অনেক রকম দুর্ঘটনার সম্মুখীন হও। এখানে দেখো আগুন নেভানোও কিন্তু হচ্ছে কাঠ দিয়ে, জল ঢালাও হচ্ছে সঙ্গে সঙ্গে, কিন্তু সব কিছুর ব্যবস্থা থাকার পরেও গোপালের পুরোটা চেঞ্জ করতে হয়, কারণ gopal পুরো কালো হয়ে যায়। আর এখানে একটা জিনিস যেটা সব থেকে আমার ভালো লাগে, যে প্লাস্টার করার পর আমরা যেমন আমাদের হাত পা বা আমাদের দেহের অঙ্গটা ইউজ করতে পারি, ঠিক একই রকমভাবে এখানে আমরাও কিন্তু গোপালকেও একই রকমভাবে ইউজ করতে পারবো। হ্যাঁ, একটুখানি গোপালকে কিছুক্ষণ তোমাদের থেকে আলাদা রাখতে হবে, কিন্তু হয়তো ধরো এক মাসের মতন আলাদা রাখতে হবে, কিন্তু এই এক মাস পরে তোমরা তোমাদের নতুন সোনাকেই পাবে। মানে তোমরা তো দেখে চিনতেই পারবে না যেটা আমার সোনা। আর ঠিক তারপরেই দেখো জল দিতে হবে, তার জন্য তাকে আদর যত্ন করার জন্য ঠিকঠাকভাবে রাখার জন্য দেখো কলের তলায় আগে নিয়ে আসা হয়েছে, কারণ অনেক জল দিতে হবে, gopal অনেক গরম হয়ে আছে।
মানে gopal তো অনেক গরম হয়ে যায়।
বাপি যখন হাতে করে আনলো তখন দেখে বুঝতেই পেরেছো আশা করি কতটা গরম লাগছিল, কিন্তু তারপরে অনেক জল দেওয়া হচ্ছিল, শুধু এইভাবে জল দেওয়াই হচ্ছিল। বেশ এক ঘন্টার মতন জল দিতে হবে। এবং তোমাদের সোনারা এক মাস হয়তো তোমাদের থেকে দূরে থাকবে, বা 15 দিন এক সপ্তাহ, যার যেমন সাইজ আর কি সেই অনুযায়ী হয়তো দূরে থাকবে, কারণ এই যে কালো হয়ে যাচ্ছে তারপরে পরিষ্কার করতে অনেক সময় লাগে, অন্যান্য কাজও আরও থাকে। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, এত দূরই থাকবে। তোমাদের কেমন কি লাগলো এই বিষয়টা জেনে, আর কে কে জানতে বা কে কে জানতে না একটু কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে পাশে থেকো। আর নতুন অবস্থায় তোমাদের কাছে যাওয়ার পর তোমরা কিন্তু একই রকমভাবে আদর করো, অন্য কোনোভাবে কিন্তু আদরের ত্রুটি রেখো না। কেমন কি লাগছে অবশ্যই বলো। রাধে রাধে, হরে কৃষ্ণা। এরকম বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এতদূরই থাকছে। রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা।